হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to B D Sadia cooking studio. আজকে নিয়ে এসেছি দুপুরের খাবার জমে ওঠার মতো একটি তরকারি রেসিপি। এই তরকারিটি রান্না হয়তো আমরা সবাই জানি, কিন্তু আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আর ভিডিওটি দেখতে দেখতে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, চুলার আঁচটা মিডিয়াম রেখেছি। এখানে আমি কয়েক পিস মাছ নিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি লবণ। লবণ আর হলুদ গুঁড়ো একসাথে ভালো করে মিশিয়ে মাছটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল। একটু বেশি তেল নিচ্ছি কারণ মাছটা ভেজে তুলে এই তেলের মধ্যে আমি রান্নাটা সেরে নেব, আলাদা করে আর তেল দেব না। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার আমি মাছের পিসগুলো দিচ্ছি। সবগুলো একসাথে দেব না, এতে করে মাছটা উল্টানোর সময় ভেঙে যেতে পারে। আর মাছটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু হাই হিটে ভাজতে হবে। মাছটা ভাজার পর তুলে নিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচি এখানে আমি তিন টেবিল চামচের মতো দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি হালকা করে, খুব বেশি না। একটু ভাজার পর দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধ না আসে। ভাজা হয়ে যাওয়ার পর এবার দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, কারণ গুঁড়া মশলা দেব, পানি দিলে গুঁড়া মশলাটা আর পুড়ে যাবে না। দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে কষানো হয়ে গেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। এবার আমি দিচ্ছি ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সের উপরের সাইড আর নিচের সাইডটা আমি কেটে ফেলে দিয়েছি, মাঝখান থেকে কোনো টুকরো করে নেইনি। এবার ঢ্যাঁড়সটা একটু ভালো করে মিশিয়ে দিয়েছি মশলার সাথে। এবার মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ঢ্যাঁড়সটাকে আমি কষিয়ে নেব। সাত আট মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে ঢ্যাঁড়সটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। লবণ দেওয়ার জন্য ঢ্যাঁড়স থেকেও পানি বের হয়েছিল, সেই পানিতেও ঢ্যাঁড়সটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, কারণ এখানে আমি ঝোল রাখবো না। পানিটা দিয়ে চুলাটা একটু বাড়িয়ে দিচ্ছি যেন বলক চলে আসে। আর দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। বলক আসার পর এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ ঢ্যাঁড়সটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
মাছগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব সাত আট মিনিটের জন্য। এর মধ্যেই ঢ্যাঁড়সটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে আর মাছের ভেতরেও কিন্তু তরকারির ঝোল সব কিছু খুব ভালোভাবে ঢুকে যাবে। সাত আট মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে আর মাছটার ভিতরেও কিন্তু রস তরকারি সব কিছু ভালো মতো ঢুকেছে আর ঢ্যাঁড়সটাও সেদ্ধ হয়ে গেছে। এবার পরিবেশন করে নিচ্ছি। এরকম একটি তরকারি হলে দুপুরের খাবার কিন্তু একদম জমে উঠবে, খুবই ভালো লাগবে। আর এটা যে শুধু ভাতের সাথে খেতে পারবেন তা না, পোলাও, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু ভীষণ ভালো লাগবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।